তো বন্ধুরা, আবার চলে আসলাম digha Group পিকনিকের দ্বিতীয় পর্ব নিয়ে। তো প্রথম পর্বে তো বিশ্ব বাংলা ভোরবেলার যে সৌন্দর্যটা সেটা দেখালাম। এখন চলেছি মাছ বাজারে। মাছ বাজার শুধু বলা যাবে না, ওখানে মাছ, সবজি, মাংস, মানে সমস্ত কিছু পেয়ে যাবে। এখনও সেইভাবে সাইডে যে দোকানগুলো সেইভাবে এখনও খোলেনি। কিছু কিছু দোকান খোলা হয়েছে, কিছু কিছু এখনও বন্ধ আছে। বেলা বাড়ার সাথে সাথে সমস্ত দোকান এবার খুলে যাবে।
বাঁ দিক দিয়ে চলুন।
হাঁটতে হাঁটতে চলে এলাম মাছ বাজারে। দেখা যাক, এখানে তো সমস্ত রকমেরই মাছ দেখতে পাচ্ছি। পমফ্রেট, ভোলা, চিংড়ি, কাঁকড়া, ইলিশ। তো এখানে তো ইলিশে ভরপুর, ইলিশ, চিংড়ি, পমফ্রেট, মানে বাড়ি দিয়ে কিছু আনতে লাগবে না, এখানে চলে আসো, এখান দিয়ে সব কিনে এখানেই হয়ে যাবে। সমস্ত কিছু এখানে ব্যবস্থা। এর পাশেই মাংসের দোকান,
উনি কাটছে, উনি বিক্রি করছে।
আর ওই পাশে আছে সবজির দোকান। আর মাছ বাজার মানেই তো ক্যালব্যাল থাকবে। ক্যালব্যালের মধ্যে সাউন্ডটা ঠিকভাবে আসছে কিনা বলতে পারছি না, তো একটু প্রবলেম হবে। ক্যালব্যাল না হলে মাছ বাজার তো মনেই হবে না।
কাঁকড়াগুলো দেখতে খুব সুন্দর। তো মাছ বাজারের
কম সাইজ।
সাইডে অনেক ছোট ছোট
এইটা এই সবগুলোর কিরকম রেট আছে?
মাছ বিক্রেতা আছে, এখান দিয়েও আপনারা মাছ কিনতে পারেন এবং ওখান দিয়ে মাছ কিনে এনে এসব জায়গায় কেটেও নিতে পারেন।
এই যে মাছগুলো
এই যে সাইডে সব কাটছে, তো এখানে কেটেও নিতে পারেন।
দেখতে হবে ঘুরে ঘুরে, নাই কিনি।
এবার চলে এলাম সবজি বাজারের দিকে। মোটামুটি এখানে সমস্ত রকমের সবজি পেয়ে যাবেন, অসুবিধা নেই। আর প্রচুর পরিমাণ দোকানও আছে। এটা সকাল থেকেই খুলে যায়। টিফিনের দোকান অনেক আছে।
তো খুব একটা মাছগুলো খারাপ না, মাছগুলো কিন্তু ফ্রেশ।
সামনে যে পেট্রোল পাম্পটা দেখা যাচ্ছে, এর অপোজিটেই হচ্ছে বাজারটি।
হুম,
রাস্তার ও পালটে হচ্ছে পেট্রোল পাম্প, এ পালটে বাজার।
যেটা এটা দিয়ে ঢুকলেও চলে যাওয়া যাবে।
তো এখন চলে যাব আমরা আমাদের পিকনিক স্পটের, যেখানে আমাদের গাড়ি আছে, আরও লোকজন আছে সব। আমি যেখানে কাজ করি ওখানে আমরা কয়েকটা অফিস স্টাফ মিলে এই পিকনিকটা আমরা করছি। হঠাৎ ঠিক হয়েছে।
ও, তাহলে তো কোথাও বেড়াতে আরেও যেতে পারেন। হুম হুম।
আবার চলে এলাম হাঁটতে হাঁটতে সমুদ্রের ধারে। বাজারও ঘোরা হয়ে গেল,
কাঁকড়াগুলোই তো খুব একটা হয় না।
এবার চলে এলাম সমুদ্রের ধারে। ওখান দিয়ে আর কিছু নিলাম না, কারণ বাড়ি দিয়ে আমরা দুটো দেশি মুরগি এনেছিলাম।
হ্যাঁ, হুম, যত সময় হচ্ছে এখনো জাগছে না।
এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট বাস দাঁড়িয়ে আছে। আমরা যখন সকালে ঢুকেছিলাম তখন এত কিন্তু দেখিনি, যত বেলা বাড়ছে তত সংখ্যাও বাড়ছে।
আর যেটা নিউ digha, ওখানে গেলে একটা জাহাজের মতন হোটেল দেখতে পাওয়া যায়, যেখানে আর কি গাড়ি স্ট্যান্ড, ওই গায়ে হোটেল, জাহাজের মতন শেপ পুরো।
সকালে সমুদ্রের মনোরম দৃশ্য অপূর্ব অপূর্ব। তবে পুরীর সমুদ্র হলে সকালেই গা ভিজিয়ে দিতাম। তো দীঘায় তো পাথরগুলো যেভাবে আছে, যখন তখন সমুদ্রে নামা যাবে না, ক্ষতি হয়ে যেতে পারে। দীঘাতে এখন এটাই প্রবলেম হয়ে গিয়েছে যে একমাত্র জল না কম হলে সমুদ্রে নামা যাবে না। সামনে একটি মন্দির দেখা যাচ্ছে, চলো তোমাদের মন্দিরটা ঘুরিয়ে।
এই তো চোরা জেগেছে, এই সেইখান দিয়ে উঠে এসে এইখান দিয়ে লাফতে হবে।
মন্দিরের সামনেই দুটি বড় বড় সিংহ, বাট জীবিত না।
এসছেন একবার ঠাকুর দর্শন করবেন না?
প্রথমে আছে মা গঙ্গার মূর্তি, তারপরে আছে শ্রী জগন্নাথ দেবের মূর্তি, আর এখানে আছে লোকনাথ ও মা কালীর মূর্তি। সকাল সকাল সব ভগবানের দর্শন হয়ে গেল। সামনে একটি ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, দেখা যাক ওখানে উঠতে দেয় কিনা।
এই জায়গাতে আসতে হবে, বুঝলেন?
যদি উঠতে দেয় উপর দিয়ে তোমাদের ভিউটা দেখাবো কিরকম লাগে। চলো ভেতরে যাওয়া যাক, দেখি।
বাট ওপরে যেতে বারণ করছে,
একটু দেখতে উঠছিল, হবে না,
বলছে প্রবলেম আছে, ওপরে যেতে দেওয়া যাবে না। তো ওখান থেকে চলে এলাম, কী করব।
ওসব পয়সা দিলেই হবে।
ওই সামনে যে এক টুকরো ঝাউবন দেখা যাচ্ছে, ওখানেই আমরা ফিস্টি করছি।
ওটা এমন কারো কাজ, কেউ এটা করেছে কাজটা। ওটাই বলছি তো, কেউ দাঁড় করিয়েছে। ওয়াচটা আপনারা উঠতে দেন না,
তাই বহু বছর আগে একবার এসেছিলাম দীঘায়, তো তখন যে পরিমাণ ঝাউবন ছিল, এখন আর কিন্তু সেইভাবে ঝাউবন আর নেই।
ভেঙে গেছে।
বহু বছর, আজ থেকে প্রায় 10-12 বছর আরও বেশি এসেছিলাম, তখন প্রচুর পরিমাণে ঝাউবন ছিল। তবে দীঘার সৌন্দর্য হচ্ছে ঝাউবন, ঝাউ গাছ এখনও আছে। ওল্ড দীঘা নিউ দীঘার মাঝ বরাবর, অর্থাৎ আমরা যে জায়গায় পিকনিক করছি এখান থেকে নিউ দীঘার দিকে এগিয়ে গেলে সমুদ্র ধার বরাবর কিছু পরিমাণ ঝাউবন এখানটায় আছে, যা দেখা যাবে। তো আমরা পিকনিকটা এই জায়গাতেই করছি, ওই যে সামনে ওখানটায় আমাদের সব আছে। হোটেল আর সেইভাবে নেই, কারণ পিকনিক করতে এসেছি, ঝাউবনে করবো তবেই তো মজাটা পাবো। পিকনিক যদি হোটেলেই করবো তাহলে তো ঘরেই পিকনিক করা যেত, তাহলে বাইরে আসলাম কেন? ওই যে সমস্ত সব বসে আছে, রান্না বান্নার জোগাড় করছে। বাজার দিয়ে ফিরে এসে দেখছি পকোড়া স্যালাড সব রেডি।
পকোড়া আরে সব রেডি, এবার খাওয়ার পালা শুধু।
খালি সেই দিকে দুটো দিয়ে দাও, সেই দিকে ওই তার একটা বাটিতে দিয়ে দাও। ও কাজ করতে করতেই চলতে হবে, নইলে কখন করবে?
ওইদিকে পকোড়ার আরে পাট শেষ, এবার কাকা রান্নাটাও করে নিল। মাংস হচ্ছে এখানে, ভাত আগেই হয়ে গিয়েছে। রান্না বান্না করে এবার চলে যাব সমুদ্রে চানের জন্য। সব রেডি, চান
না না না, বসো বসো। ও
সব খুব এনজয় করছে। খুব। আমি এই প্রথমেই আমাদের স্টাফদের সাথে আসলাম কোথাও বেড়াতে।
এই এইদিকে একবার সবাই মিলে তাকাও।
সবাই খুব মজা করছে।
এই শক্তি আঁকা,
এখনো সেইভাবে আশেপাশে এখনো লোক আসেনি। পরিমাণ মতো। সকালে যখন দেখে এসেছিলাম জল ছিল এই পাথরের ওপরে, এখন দেখুন জল কতটা লেবে আসছে। তো চান করার সঠিক সময় কিন্তু এটাই, তার আগে নামলে শরীরে আঘাত লাগতে পারে। তো আমরা সব গ্রুপে তারপর এক জায়গায় হয়ে ছবি তুলে নেব। তারপরে এখানেই এই ভিডিওটি শেষ করব।
সব একদিকে হও।
এরপরে খাওয়া দাওয়া করে চলে যাব ঢেউ সাগর। ঢেউ সাগরটা আর এই পার্টে রাখলাম না, তৃতীয় নম্বর পার্টে ওটা দেবো। তো এখনের মতন টাটা, বাবাই।